সবাইকে আজ উনিশ জুন দুই হাজার চোদ্দ ভয়েস মেরিনার বৃহস্পতিবারের সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি শাশ্বতী বড়ুয়া। শুরুতেই সংবাদ শিরোনাম। কক্সবাজারে মানব পাচার প্রতিরোধ বিষয়ে গোলটেবিল সভা। কক্সবাজারে শুরু হয়েছে সপ্তাহব্যাপী বৃক্ষ মেলা। কক্সবাজারে চিংড়ি চাষ উন্নয়ন ব্যবস্থাপনা শীর্ষক কর্মশালা সম্পন্ন। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কক্সবাজারে শ্রমিক পাচার, সাইবার ঝুঁকি, বাধা এবং করণীয় সন্ধান শীর্ষক এক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি উন্নয়ন সংস্থা ইপসার আয়োজনে বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন, অতিরিক্ত জেলা প্রশাসক সৈয়দ মোহাম্মদ আবুল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উন্মুক্ত আলোচনায় অংশ নেন কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ মোহাম্মদ মোজাহিদ উদ্দিন, সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান হেরানাস তাহেরা, কক্সবাজার সিভিল সোসাইটির সভাপতি আবু মোর্শেদ চৌধুরী, কক্সবাজার সদর মডেল থানার সহকারী পুলিশ সুপার রাকিবুল হাসান রাসেল, উখিয়া থানার সহকারী পুলিশ সুপার জসিমউদ্দিন মজুমদার সহ অন্যান্যরা। কক্সবাজার জেলা পুলিশের উদ্যোগে ইউএনএফপিএ এর সহযোগিতায় থানা পর্যায়ে নারী সহায়তা ডেস্ক স্থাপনের লক্ষ্যে project activities and role of responsibilities of police personnel বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। উনিশ জুন সকালে হোটেল সি প্যালেসের সম্মেলন কক্ষে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। বন বিভাগ ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কক্সবাজারে শুরু হয়েছে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার চোদ্দ। বৃহস্পতিবার সকাল নটায় এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন। উদ্বোধন উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি পাবলিক লাইব্রেরির মাঠ থেকে বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় মাঠে এসে এক আলোচনা সভায় মিলিত হয়। কক্সবাজার উত্তর বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ শাহী আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ছিলেন কক্সবাজার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নুরুল আবসার, অতিরিক্ত সহকারী পুলিশ সুপার নূতন, দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা আব্দুল আওলা সরকার, জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট এ কে আহমদ হোসেন। ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই।
দেখিয়া পাগল মন বুঝে এই রূপ হইব
শায়েখর ভিতরে ফাইল দিয়ে নহল নহল ফটো আসল দেখি নহল নাম বুলি কি ইয়ে নহল ইয়ে আসল আসল তা ভাই তোরে জিকিব কাল্লা দেন করবে করো
আর বগলে কা ফটো ছিল দেখে নিরকিয়া, নহলের সাথে আসল গেল যে মিলিয়া।
মিলে গিয়া।
বিরতির পর আবারও স্বাগত ভয়েস মেরিনার সংবাদে। কক্সবাজার জেলায় চকরিয়া উপজেলার রামপুর মৌজাস্থ মৎস্য অধিদপ্তরাধীন চিংড়ি প্লট ইজারা, ইজারা নবায়ন ব্যবস্থাপনা ও উন্নয়ন নীতিমালা দুই হাজার তেরো এর আলোকে চিংড়ি চাষ উন্নয়ন ব্যবস্থাপনা শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজার মৎস্য অধিদপ্তরের আয়োজনে বুধবার দিনব্যাপী এই কর্মশালা অনুষ্ঠিত হয় কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রে। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মৎস্য অধিদপ্তরের উপপরিচালক এ এম সিদ্দিক। কক্সবাজার জেলা মৎস্য কর্মকর্তা ফেরদৌস আহমেদের সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন মৎস্য ভবন চিংড়ি বিভাগের উপপরিচালক আ ক ম আজিজুল হক মোল্লা, চিংড়ি চাষ সম্প্রসারণ কক্সবাজারের আঞ্চলিক মৎস্য কর্মকর্তা স্বপন চন্দ্র পাল। আসছে রমজান, কিন্তু এখন থেকেই বেশ কিছু পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে। পেঁয়াজের দাম বেড়ে তা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকায়, রসুন পঁচাত্তর টাকায়, আদা একশো নব্বই, খোলা সয়াবিন তেল একশো দশ ও ছোলা বিক্রি হচ্ছে সত্তর টাকায়। আবহাওয়া পূর্বাভাস নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
আজ বেলা বারোটা হতে আগামীকাল বেলা বারোটা পর্যন্ত কক্সবাজার ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার স্থানীয় পূর্বাভাসে বলা হয়েছে, আজ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে বারো কিলোমিটার বেগে বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে দমকা সহ দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় বিশ থেকে ত্রিশ কিলোমিটার বেগে বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আমি আবার বলছি, কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। জোয়ার ভাটা রাত চারটা চব্বিশ মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল দশটা তেপ্পান্ন মিনিটে পূর্ণ ভাটা হবে। পুনরায় বিকাল চারটা সাতচল্লিশ মিনিটে পূর্ণ জোয়ারের পর রাত নয়টা ত্রিশ মিনিটে পূর্ণ ভাটা হবে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা দশ মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা ছয়ত্রিশ মিনিটে। Voice Marina desk, Cox's Bazar.
এ ছিল আমাদের আজকের আয়োজন। আগামীকাল আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।